রাখি উপলক্ষে তিন বোন বিমলা, রিঙ্কি এবং প্রিয়া মায়ের বাড়িতে চলে আসে তাদের একমাত্র দাদা সোহমকে রাখি পরাবে বলে। আর তাদেরকে বাপের বাড়িতে দেখে সোহম এবং তার বউ রঞ্জনা খুবই খুশি হয়। কিন্তু সোহম এবং রঞ্জনা জানে না তারা তিন বোন শুধুমাত্র বাপের বাড়িতে এসেছে দাদা এবং বৌদিকে জ্বালানোর জন্য। তিন বোন বাড়িতে এসেই তাদের মায়ের সঙ্গে গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে। আর বলো না মা, আজকে শ্বশুরবাড়ি থেকে আসতে যা কষ্ট হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গাড়িটা খারাপ হয়ে গেছে। তাই দাদাকে বললাম আমাকে একটা ক্যাব বুক করে দিতে, কারণ আমার বর এখন চাকরি সূত্রে বাইরে আছে। কিন্তু দাদা কিছুতেই ক্যাব বুক করতে পারলো না।
আমি তোকে তো বললাম যে আমি ক্যাব বুক করেছি, কিন্তু রাখির দিন বলে অনেকটা এক্সট্রা ফেয়ার দেখাচ্ছে। আমাদের বাড়ি থেকে তোদের বাড়ির দূরত্ব মাত্র 10 টাকার, আর ক্যাবের ভাড়া দেখাচ্ছে 500 টাকা। সেই জন্যই বললাম বাসে করে চলে আয়।
রাখির দিন বোনের জন্য 500 টাকা ভাড়া দিবি, সেটাও তোর দ্বারা হচ্ছে না। আজকে যদি আমার বর এখানে থাকতো তাহলে 500 টাকা তোর মুখে ছুঁড়ে মারতো। ছি, তোর বলতেও লজ্জা করছে না? তারপর জানো না মা আমি কি করলাম, আমি ছোট বোনের সঙ্গে গাড়ি করে এখানে এলাম। সত্যি বাবু, তুই কিন্তু এটা ঠিক করিসনি। তোর বোন রাস্তায় বাসে ট্রেনে চলাফেরা করতে পারে না। আমার তিন জামাই তিন মেয়েকে খুবই সুখে শান্তিতে রেখেছে, ওদেরকে কোনোদিনও বাসে ট্রেনে উঠতে দেয় না। আচ্ছা ছাড় এসব কথা, রাখির দিন এভাবে তোরা চার ভাই বোন ঝগড়া করিস না। এই বলে কমলা দেবী তার বড় মেয়ে এবং ছেলের মধ্যে ঝামেলা থামিয়ে দেয়। আর তার পরক্ষণেই তিন বোন মিলে তাদের মায়ের সঙ্গে বৌদির নামে সমালোচনা করা শুরু করে। আর তাদের তিন বোনের রাখি বন্ধন নিয়ে কোনো রকম উৎসাহ থাকে না। এমন সময় রঞ্জনা তার তিন ননদের জন্য চা করে নিয়ে আসে। দিদি, আমি তোমাদের জন্য গরম গরম চা করে নিয়ে এসেছি, তার সাথে নিমকি আছে। আজকে রাখি বলে তোমাদের দাদা বাজার থেকে মুচমুচে নিমকি নিয়ে এসেছে। এই নিমকি দিয়ে চা খেয়ে দেখো ভালো লাগবে। আর চা খাওয়া হয়ে গেলে তোমরা তোমাদের দাদার হাতে রাখি পরিয়ে দিও, কেমন? বাবা, রাখি পরাবো আমরা, কিন্তু তোমার এত তাড়া কিসের? এখনো সারাদিন বাকি আছে। আমরা তিন বোন মিলে ঠিক করেছি আজকে সন্ধ্যাবেলার দিকে দাদাকে রাখি পরাবো, কারণ সন্ধ্যাবেলা আমার দুই জামাইবাবু এখানে আসবে। আর তারপর দাদাকে রাখি পরিয়ে ভালো করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তবে আমার বর আজকে আসতে পারবে না। আর হ্যাঁ দিদি, আমি এখানে আসার সময় একটা 5 কেজি ওজনের বড় ইলিশ মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছি। যাও বৌদি, তুমি রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করে দাও। রাখি উৎসব পালন করা হয়ে গেলে আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব, কারণ রাখির দিনে জমিয়ে খাবার না খেলে হয়। এই কথা শুনে রঞ্জনা একেবারে চুপ করে থাকে।
তোরা আমার বউকে রান্না করার কথা কেন বলছিস? আজকে তো রাখি, সুতরাং আজকে আমি আমার তিন বোনের হাতে রান্না খাবো। আর প্রত্যেকদিন বউয়ের হাতে রান্না খেতে খেতে মুখটা একেবারে পচেও গেছে। তারপর আমার তিন বোন আসছে, সুতরাং তারা তিনজনে আজকে আমাকে রাখি পরিয়ে তারপর রান্না করে সবাইকে খাওয়াবে। <laughs>
সোহমের এই কথা বলা মাত্রই তার তিন বোন একেবারে দাদার সঙ্গে ঝগড়া করার জন্য ঝাঁপিয়ে পড়ে, কারণ তারা যখন বিয়ে করেনি তখনও পর্যন্ত রাখির দিনে কোনোদিনও তারা নিজের হাতে তাদের দাদাকে রান্না করে খাওয়ায়নি, বরঞ্চ তার মা রান্না করত এবং ছেলে মেয়েদের খাওয়াতো। আর এখন বিয়ের পর রাখির দিন বাপের বাড়িতে এসেও তিন বোন কিছুতেই রান্না করতে চায় না। আমাদের বয়েই গেছে রাখির দিনে তোকে রান্না করে খাওয়াতে, বিয়ে করে বউ নিয়ে এসেছিস কি করতে? আমরা রান্না বান্না করতে পারবো না, আমাদের শ্বশুর বাড়িতে রাঁধুনি আছে, আর তোদের বাড়িতে তো কোনো রাঁধুনি নেই, তোর বউ তো প্রত্যেক দিনই রান্না করে। দেখেছিস দিদি, এই কারণেই বলছিলাম দাদাকে আমাদের যে কোনো একজনের বাড়িতে ডেকে নে, দাদাকে বরঞ্চ আমাদের যে কোনো একজনের বাড়িতে ডেকে রাখি পরিয়ে দিলেই ভালো হতো। আর দাদার হাতে যদি কিছু টাকা দিয়ে দিতাম তাহলে দাদা নিজের মতো কিছু একটা খেয়ে নিত, কিন্তু তুই বললি বাপের বাড়িতে আসতে, আর দেখ বাপের বাড়িতে যে এলাম দাদা বৌদির কাছে এত কথা শুনতে হচ্ছে, এমনকি আমার শাশুড়ি মাও আমাকে এত কথা শোনানোর সাহস পায় না। এভাবেই তিন বোন অনেক বড় বড় কথা বলতে থাকে। আসলে তারা তিন বোন ভীষণ রকমের অহংকারী ছিল, কিন্তু রঞ্জনা রাখির দিনে কোনো রকম ভাবে ঝগড়া বাড়াতে চায় না, তাই সে সবার জন্য ভালো ভালো খাবার রান্না করতে রাজি হয়ে যায়, কারণ রাখির মতো এত শুভ একটা দিন রঞ্জনা কিছুতেই নষ্ট করতে চায় না। ঠিক আছে, রান্না বান্না নিয়ে কোনো ঝামেলা করতে হবে না, আমি সবার জন্য কাতলা মাছের কালিয়া, মটন কষা আর ইলিশ মাছ ভাপা রান্না করে দিচ্ছি। এই বলে রঞ্জনা রান্নাঘরে চলে যায়, আর তার তিন ননদ তাদের মায়ের সঙ্গে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সারাদিন কাটে। আর রঞ্জনা যখন রান্নাঘরে গিয়ে রান্না করবে তখন সোহম সেখানে এসে বলে,
আমি জানতাম তুমি আজকে দুপুরবেলা বাপের বাড়িতে গিয়ে নিজের ভাইয়ের হাতে রাখি পরানোর জন্য যেতে, কিন্তু যেহেতু আমার তিন বোন এসেছে তাই তুমি তাদের রান্না করে খাওয়াবে বলে এখন আর গেলে না, তাই তো? আর I am sorry Ranjana, তুমি আজকের দিনে তুমি তোমার দাদার হাতে রাখি পরাতে পারছো না।
কি ব্যাপার, তুমি তোমার বোনেদের সঙ্গে গল্প না করে রান্নাঘরে এলে যে? যাও তোমার বোনেদের কাছ থেকে রাখি পরে নাও। আর সরি বলে কি হবে সোহম, আজকের দিনটা চলে গেলে আমি তো আর দাদার হাতে রাখি পরাতে পারবো না। আমার দাদা বৌদি সেই সকাল থেকে আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি তো এখনো পর্যন্ত ওদেরকে একটা ফোনও করতে পারলাম না। এমন সময় হঠাৎ করে রঞ্জনার দাদা চন্দন ফোন করে আর রঞ্জনাকে বারবার বাপের বাড়িতে যাওয়ার কথা বলে, কিন্তু রঞ্জনা অজুহাত দেখিয়ে তার দাদাকে বারণ করে দেয় আর সে তার দাদার মুখের উপর ফোনও কেটে দেয়।
আমি ভালো করেই জানি আমার বোন কেন আসতে চাইছে না, কারণ ও তিন বদমাইশ অহংকারী ননদ নিশ্চয়ই বাপের বাড়িতে এসেছে আর আমার বোনকে দিয়ে শ্বশুর বাড়িতে খাটাচ্ছে, সেই জন্যই বোন আসছে না। আর আমি যদি খারাপ মনে করি তাই আমাকে কিছু বলতে চাইছে না।
এই ভেবে চন্দনের মন খুবই খারাপ করে, কারণ সে তার প্রতিবেশীদের দিকে তাকিয়ে দেখে সব বোনেরা নিজেদের ভাই এবং দাদাদের হাতে রাখি পরাচ্ছে, কিন্তু চন্দন হাত ফাঁকা করে বসে আছে। অন্যদিকে রঞ্জনা রান্নাঘরে গিয়ে সকলের জন্য ভালো ভালো খাবার রান্না করে, কিন্তু তার মন পড়ে থাকে দাদাকে রাখি পরানোর জন্য। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলে তিন বোন মিলে তাদের দাদা সোহমকে রাখি পরায়। রাখি পরানোর পর সোহম তার তিন বোনের হাতে উপহার তুলে দেয়।
ছি দাদা, এটা কোনো গিফট হলো? মাত্র একটা সোনার কানের দুল, তাও আবার এত ছোট। এত ছোট সোনার দুল আমি কোনোদিনও কানে পরিনি। আমার বর আমাকে অনেক বড় বড় সোনার দুল বানিয়ে দিয়েছে, তাই আমি এরকম গরিব ভিখারিদের মতো গিফট নিতে পারবো না, সরি। এমন কথা শুনে সোহমের খুবই খারাপ লাগে, কারণ সে অনেক ভালোবেসে টাকা জমিয়ে নিজের বড় বোনের জন্য সোনার দুল বানায়, কিন্তু সোহম তার বড় বোনের কাছ থেকে এরকম কথা প্রত্যাশিত করতে পারেনি। আর এবার শুরু হয় রিঙ্কির অপমান। সে তার বড় দিদির থেকে আরো এক কাঠি উপরে। রিঙ্কিকে যখন তার দাদা একটা সোনার আংটি উপহার দেয়, সেই দেখে রিঙ্কি বলে, ভালোই হয়েছে, দাদা আমাকে একটা ছোট্ট সোনার আংটি দিয়েছে। আসলে আমাদের বাড়িতে যে কাজের মেয়েটা আছে, কালকে ওর বিয়ে, তাই আমি বুঝতে পারছিলাম না ওকে কি উপহার দেব। কিন্তু দাদা যখন আমাকে এই সস্তার একটা আংটি দিয়েছে, তাই আমি ভাবছি এই আংটিটাই আমি আমাদের কাজের মেয়েকে দিয়ে দেব। বিমলা এবং রিঙ্কির মতো প্রিয়াও তার দাদাকে অপমান করে, আর যা দেখে রিঙ্কি এবং প্রিয়ার বরেরাও হো হো করে হাসতে থাকে। এর ফলে সোহমের চোখে জল চলে আসে। সে ভাবতে পারে না রাখির দিনে তিন বোনের কাছে এরকম ভাবে অপমানিত হতে হবে।
ঠিক আছে, তোদের তিনজনের যদি আমার গিফট পছন্দ না হয় আমাকে গিফটগুলো দিয়ে দিস, আমি তোদেরকে আরো বড় বড় সোনার দুল আর মোটা মোটা সোনার আংটি বানিয়ে দেবো।
সোহমের এই কথা বলা মাত্রই তার তিন বোন সঙ্গে সঙ্গে তাদের গিফটগুলো ফিরিয়ে দেয়, কিন্তু রঞ্জনা তখনও চুপচাপ তার স্বামীর অপমান সহ্য করে। আর দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। রঞ্জনা রান্নাঘর থেকে ডিনারের জন্য ভালো ভালো খাবার নিয়ে এসে সকলের পাতে পরিবেশন করে। আর তারা যখন খাওয়া দাওয়া শুরু করে, হঠাৎ করে বাড়ির কলিং বেল বেজে ওঠে। আর রঞ্জনা তখন দরজা খুলে দেখে যে দরজার ওপারে তার দাদা চন্দন দাঁড়িয়ে আছে, আর চন্দনের হাতে অনেকগুলো মিষ্টির হাঁড়ি এবং সুন্দর সুন্দর খাবারও আছে। দাদা, তুই এখানে কি করছিস? আর তুই যে আমার শ্বশুর বাড়িতে আসবি আগে আমাকে বলিসনি কেন? যাই হোক, আয় ভেতরে আয়। আজকে রাখির দিনে তোকে দেখতে না পেয়ে আমার মন খুবই খারাপ করছিল, আর তোকে দেখেই আমার মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ আমি জানি বোন, আর সেই জন্যই আমি রাখি পরার জন্য তোর কাছে চলে এসেছি। আমি বুঝতেই পেরেছি তুই শ্বশুর বাড়িতে ব্যস্ত আছিস, তাই আমি তোকে আর বাপের বাড়ি যাওয়ার জন্য জোর করিনি। এই দেখ, আমি রাখি পরবো বলে সেই রাখিও কিনে নিয়ে এসেছি।
চন্দনের কথা শুনে রঞ্জনা খুবই খুশি হয়, আর সে তার ভাইকে অত্যন্ত ভালোবেসে এবং স্নেহ করে হাতে রাখি পরিয়ে দেয়। আর চন্দন তার বোনকে নিজের হাতে মিষ্টি খাওয়ায়। এই দেখে রঞ্জনার তিন ননদ একেবারে জ্বলে ওঠে, কারণ তারা মোটেও বৌদি এবং তার ভাইকে পছন্দ করতে পারে না। দাদা, এই দেখ আজকে আমি কত ভালো ভালো খাবার রান্না করেছি। চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, তোর পছন্দের মটন কষা, তার সঙ্গে ইলিশ মাছ ভাপা। তুই বস, আমি তোকে খাবার বেড়ে দিচ্ছি। আর এই শুনে চন্দন যখন খাবার খাবে বলে টেবিলের উপর বসে, আর রঞ্জনা তার দাদার পাতে ভাত এবং ভালো ভালো খাবার পরিবেশন করে দেয়, তখনই তিন বোন সেখানে এসে বলে, এ কি বৌদি, তুমি তোমার দাদাকে এসব খাবার দিচ্ছ কেন? তুমি ভুলে গেছো এই মাছগুলো কিন্তু আমরা নিজেদের টাকা দিয়ে কিনে এনেছি, আর এই রান্নাগুলো তুমি শুধুমাত্র আমাদের জন্য করেছো। তুমি খুব চালাক বলো, এই একই রান্না নিজের দাদাকে খাইয়ে দেবে যাতে আলাদা করে তোমার টাকা খরচ না হয়।
আরে বুঝতে পারছিস না, আমার দাদা ভিখারি পরিবার থেকে মেয়ে তুলে এনেছে, সুতরাং এর দাদাও তো ভিখারিই হবে। তাই যা এঁটো কাটা খাবার বেঁচে আছে ভাই বোন মিলে খেয়ে নি। বাপের জন্মে তো এত ভালো ভালো খাবার খাইনি, একদিন রাখি এসেছে তাই আমাদের দৌলতে, তাই আমাদের টাকাতে একটু না হয় মজা করে নিক। এরকম অপমান চন্দন কিছুতেই মেনে নিতে পারে না, তাই সে তখনই খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়ায়।
বোন, আমি ভালো করে বুঝে গেছি যে তোর তিন ননদের কোনো শিক্ষা দীক্ষা নেই, তা না হলে কখনো রাখির দিন একজন ভাইকে এইভাবে অপমান করতে পারে না। আর আপনাদের টাকার এত অহংকার, ছি! আপনাদের টাকার খাবার খেতে আমার বইই গেছে। আপনারা যদি আমার সাথে এরকম ব্যবহার করতে পারেন, তাহলে তো আজকে রাখির দিন নিজের দাদার সাথে কুকুরের মতো ব্যবহার করবেন।
দাদা, আমাকে ক্ষমা করে দে। আমি যদি জানতাম তোর এরকম অপমান হবে তাহলে আমি কোনোদিনও তোকে এরকম বসিয়ে খেতে দিতাম না। তুই এখন বাড়ি চলে যা দাদা, যদি কোনোদিনও সম্ভব হয় আমি নিজে রান্না করে তোকে গিয়ে খাইয়ে আসবো। এই শুনে চন্দন তার বোনের বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। অন্যদিকে সোহম এইসব ঘটনা কিছুতেই আর সহ্য করতে পারে না। এমনকি কমলা দেবীও তার মেয়েদের ব্যবহার দেখে একেবারে অবাক হয়ে যায়।
তোদের তিনজনের উদ্দেশ্যে বলছি, আর জীবনেও কোনোদিন আমাকে রাখি পরানোর জন্য আসবি না। এই না তোদের রাখি। তোদের মতো অসভ্য বোনের রাখি আমি পড়তে চাই না। বাপের বাড়িতে আসবি, আমার বউয়ের ঘাটের উপরে বসে বসে খাবি, আমার বউয়ের ভাইকে অপমান করবি। যা বেরিয়ে যা এখান থেকে।
এই বলে সোহম তার বোনেদের পরানোর রাখি হাত থেকে খুলে ফেলে আর তিন বোন লজ্জায় একেবারে মাথা নত করে দাঁড়িয়ে থাকে। সেই মুহূর্তে সেখানে কমলা দেবীর প্রতিবেশী মালতী দেবী আসে আর সে সব ঘটনা দেখে ফেলে। এর ফলে তিন বোনের লজ্জার পরিমাণ আরো বেশি বেড়ে যায়। তোরা এতক্ষণ ধরে যা করেছিস আমি মেনে নিয়েছি, কিন্তু আমার বৌমার ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে তোরা কিন্তু একদমই ঠিক করিসনি। বেচারা সামান্য একটু খাবার খেয়েছে, তাতে কি হয়েছে? বেশ বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে বলে তোদের অহংকার বেড়ে গেছে, তাই না? যতক্ষণ পর্যন্ত তোরা তোদের অহংকার ত্যাগ করতে পারবি না, ততদিন এই বাড়িতে আসার চেষ্টা করবি না। মায়ের মুখে এমন কথা শুনে তিন বোন ভীষণই লজ্জিত হয়ে পড়ে আর তারা তাদের ভুল বুঝতে পারে। ফলে তখনই তারা তিন বোন তাদের দাদা বৌদি এবং মায়ের কাছে ক্ষমা চায়। এই ঘটনার পর থেকে তারা তিন বোন কোনোদিনও আর নিজেদের অহংকারের পরিচয় দেয় না। গায়ত্রী দেবী তার পরিবারকে নিয়ে গ্রামে বাস করে। তার পরিবারে ছিল দুই ছেলে, দুই বৌমা এবং দুই নাতি নাতনি। আর গায়ত্রী দেবীর আরও একটা ছেলে ছিল যার নাম হলো বিজয়। বিজয়ের বড় দুই দাদা রণজয় এবং সঞ্জয় প্রথম থেকেই চাষের কাজে নিযুক্ত ছিল, তাই তারা গ্রামের মেয়েকে বিয়ে করেই সংসার করতে শুরু করে। কিন্তু বিজয় পড়াশোনাতে ভালো হওয়ায় সে পরবর্তীকালে শহরে গিয়ে চাকরি পায় আর শহরের মেয়েকে বিয়ে করে সে শহরে সংসার পাতে। এভাবেই তাদের সকলের জীবন কাটতে থাকে।
একদিন গায়ত্রী দেবীর বড় ছেলে রণজয় তার মাকে বলে,
মা, মাম্পির স্কুলে গরমে ছুটি পড়ে গেছে আর মাম্পি এবার জেদ করছে ও শহরে ওর ছোট কাকু কাকিমার কাছে যাবে। তাই আমি ভাবছি আমরা সবাই মিলে যদি শহরে যাই তাহলে কেমন হয় বলো তো? আমরা তো আগে কখনো কেউ শহরে যাইও নি।
হ্যাঁ রে খোকা, খুবই ভালো হবে। আমারও তো শহরে যাওয়ার প্রথম থেকেই খুবই ইচ্ছা। আর আমার ছোট ছেলে ছোট বৌমা শহরে কিভাবে থাকে, কেমন জায়গায় থাকে, আমাদেরও তো দেখার ইচ্ছা করে। চল এবার গরমের ছুটিতে আমরা বরং শহর থেকেই ঘুরে আসি। এই শুনে বড় বৌমা মেঘনা এবং মেজ বৌমা পিয়ালিও খুবই খুশি হয়। আমরা তাহলে শহরে যাব? আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। বিয়ের পর থেকে সংসারের চাপে পড়ে আমাদের কোথাও ঘুরতে যাওয়াই হয় না। যাক, শেষ পর্যন্ত আমরা ঘুরতে যাচ্ছি, তাও আবার শহরে। মা, মাম্পির স্কুলে কিন্তু গরমের এক মাসের ছুটি পড়েছে, তাহলে আমরা সবাই এক মাস শহরে থেকে আসবো, ঠিক আছে? সেসব তো ঠিক আছে, কিন্তু আমরা সবাই যদি শহরে চলে যাই তাহলে আমাদের রানীর কি হবে? রানী তো বাড়িতে একা একা থাকতে পারবে না।
আরে মা, এত চিন্তা করছো কেন? তোমার রানীকেও সঙ্গে করে শহরে নিয়ে যাব। রানী গরু, তাতে কি হয়েছে? ওরও কি শহর করার ইচ্ছে করে না? <laughs> আচ্ছা মা, আমরা যে শহরে যাচ্ছি তুমি কিন্তু বিজয়কে ফোন করে জানাবে না, আমরা ওদেরকে সারপ্রাইজ দেবো।
এভাবেই গরমের ছুটিতে গায়ত্রী দেবীর পরিবার শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিনই তারা সবাই মিলে শহরে গিয়ে পৌঁছায়। ভোরবেলা তারা রেখা এবং বিজয়ের ফ্ল্যাটে গিয়ে বাড়ি বাড়ি কলিং বেল বাজাতে থাকে। তখন বিজয় এবং রেখা দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। রেখা কোনো রকমে ঘুম থেকে উঠে দরজা খুলতে চলে যায়, আর দরজা খুলেই সে তার শ্বশুরবাড়ির সকলকে দেখে একেবারে চমকে ওঠে। আর গায়ত্রী দেবী তখন তার বৌমাকে দেখে বলে, আরে বৌমা, তুমি কেমন ধরনের পোশাক পরেছো? ছি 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 ছি, কি বাজে! তোমার কোনো লজ্জা নেই? তুমি তোমার ভাসুরদের সামনে এরকম খোলামেলা পোশাক পরে চলে এসেছো। যাও যাও, তাড়াতাড়ি গিয়ে গা ঢাকা পোশাক পরে এসো। সরি মা, আমি তো জানতাম না যে আপনারা আসবেন। আর এটা তো কোনো খারাপ পোশাক নয়, এটা তো নাইট ড্রেস। আমি তো রাত্রেবেলা এই ধরনের পোশাক পরেই ঘুমাই। আচ্ছা, আপনারা ভেতরে চলুন, আমি চেঞ্জ করে আসছি। কিন্তু আপনারা হঠাৎ করে চলে এলেন, আমাদেরকে কিছু জানালেন না। কাকিমণি, বাবা বলেছিল আমরা তোমাদেরকে সারপ্রাইজ দেব, সেই জন্য আমরা তোমাদেরকে কিছু বলিনি। এই শুনে রেখা মিথ্যা হাসার নাটক করে সেখান থেকে চলে যায়। আর সে তাড়াতাড়ি করে পোশাক চেঞ্জ করে বিজয়কে ঘুম থেকে তুলে তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। বিজয়, তাড়াতাড়ি ওঠো, তুমি নাক ডেকে ঘুমাচ্ছ। ওখানে তোমার গ্রামের পরিবারের সবাই আমাদের বাড়িতে চলে এসেছে। এভাবে কিছু না জানিয়ে হঠাৎ করে চলে আসার কি মানে? যাও ওঠো, ওদের সঙ্গে গিয়ে কথা বলো। আমাকে এখন আবার রান্না করতে হবে। ভেবেছিলাম ছুটির দিনে রান্না বান্না করবো না, বাইরে থেকে খাবার অর্ডার করে খাবো, কিন্তু আজকে তো আমাকে রান্নাঘরেই সারাদিন কাটাতে হবে। এমন সময় হঠাৎ করে রেখা এবং বিজয় দুজনেই গরুর ডাক শুনতে পায়। আর তারা বাইরে বেরিয়ে দেখে যে তাদের ড্রয়িং রুমে একটা গরু দাঁড়িয়ে আছে। আর সেই গরুকে দেখে বিজয় খুব সহজেই চিনতে পেরে যায়। কিন্তু রেখা সেই গরুকে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, আরে আরে, এই গরুটা কোথা থেকে এলো? কেউ কি মেন গেট খুলে রেখেছিল? এভাবে ফ্ল্যাটের মধ্যে গরু কিভাবে ঢুকে এলো? বিজয়, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? এই গরুটাকে তাড়াতাড়ি বাইরে বের করো। এই গরু, হুস হুস। আরে বৌমা, এ তুমি কি করছো? এটা কোনো বাইরের গরু নয়, এটা আমাদের বাড়ির গরু, আমাদের রানী। আমরা তো রানীকে গ্রাম থেকে শহরে নিয়ে এসেছি। কি, আপনারা গ্রাম থেকে শহরে গরুকে সাথে করে নিয়ে এসেছেন? ইস, আপনাদের জন্য তো দেখছি আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। জানি না সোসাইটির লোকজন আমাদেরকে নিয়ে কি ভাবছে, কি অবস্থা। তাহলে এখন মানুষের সঙ্গে গরুও থাকবে? খবরদার বৌমা, তুমি রানীকে গরু বলবে না। রানী আমাদের ফ্যামিলির সদস্য। আমরা যদি সবাই শহরে চলে আসতাম তাহলে রানী একা একা বাড়িতে কিভাবে থাকতো? সেই জন্যই তো আমরা রানীকেও শহরে নিয়ে এসেছি। কিন্তু তোমাদের শহরে কোনো বড় খোলা মাঠ দেখতে পেলাম না যেখানে রানী ঘাস পাতা খেতে পারবে। তাই তুমি যখন আমাদের জন্য রুটি বানাবে তখন তুমি রানীর জন্য কিন্তু বেশি করে রুটি বানিয়ে নেবে, না হলে বেচারি রানীকে না খেয়ে থাকতে হবে। আমাদের রানী আবার রুটি খেতে ভালোবাসে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে রেখা প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু সে বাড়ির সকলের সামনে কিছুতেই রাগ প্রকাশ করতে পারে না। তাই চুপচাপ সে রান্নাঘরে গিয়ে বাড়ির সকলের জন্য রুটি এবং সবজি রান্না করতে থাকে। একের পর এক সে রুটি বানাতে থাকে আর অন্যদিকে তার পরিবারের সকলে রুটি তরকারি খেতে থাকে। গায়ত্রী দেবী এবং তার পরিবার নিজেরা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে রানীকেও রুটি খাওয়াতে থাকে। এভাবে রেখাকে সেদিন 200টা রুটি একা হাতে বানাতে হয়। আর এত রুটি বানাতে গিয়ে রেখা পুরোপুরি নাজেহাল হয়ে পড়ে। আমি আর পারছি না বাবা, কোনো রকম ভাবে আজকের দিনটা কাটলে বাঁচি। কালকে সকাল হলেই আমি অফিসে বেরিয়ে যাব, আর বাকি ঘরের কাজকর্ম রান্নাবান্না আমার দুই যা দেখে নেবে। আমি আর এদের জন্য খাটতে পারবো না। পরের দিন সকাল হলেই রেখা এবং বিজয় দুজনেই সময়ের আগে অফিসের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। এবার গায়ত্রী দেবী এবং তার পরিবার বাড়িতে তাণ্ডব নৃত্য শুরু করে। তারা গ্রামে যেমনভাবে জীবন কাটায় সেরকমভাবেই শহরে থাকার তারা চেষ্টা করে। গায়ত্রী দেবী সকালবেলা ঘুম থেকে উঠে জগে করে জল নিয়ে মুখ ধোয়ার জন্য ব্যালকনিতে চলে যায়। আর সে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করার পর জল নিয়ে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলকুচি করে নিচে ফেলতে থাকে। আর এমন সময় সেই বিল্ডিং এর নিচ থেকে রামপ্রসাদ বাবু হেঁটে যায়। গায়ত্রী দেবী তাকে দেখতে না পেয়ে কুলকুচি করে তার মাথায় জল ফেলে দেয়, আর সেই জল রামপ্রসাদ বাবুর মাথায় গিয়ে পড়ে।
এই এই জল পড়লো কোথা থেকে? এই উপরে কে আছো? আমার মাথায় কে জল ফেললো? বেয়াদব শয়তান! সকাল সকাল আমি অফিসে যাবো বলে বেরোচ্ছিলাম আর আমার মাথায় জল ঢেলে দিল।
এই শুনে গায়ত্রী দেবী খুবই ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে যায়। বাবারে বাবা, খুব বাঁচা বেঁচে গেলাম। এই বিল্ডিং এর মধ্যে তো অনেকগুলোই ঘর আছে, তাই ওই লোকটা কিছুতেই বুঝতে পারবে না যে ওর মাথায় জল কে ফেলেছে।
মুখ ধোয়া হয়ে গেলে গায়ত্রী দেবী এবার একটা বড় বালতি নিয়ে তাদের গরু রানীর কাছে চলে যায় আর সে গরুর দুধ দুইয়ে সেই দুধ আশেপাশের ফ্ল্যাটের লোকজনকে দিতে চলে যায়। এই নাও, আমি তোমাদের জন্য গরুর দুধ এনেছি, একদম খাঁটি দুধ। এরকম খাঁটি দুধ তোমরা শহরে কোথাও পাবে না। এইমাত্র আমি নিজের হাতে গরুর দুধ দুইয়ে নিয়ে এলাম। আমাদের রানী কিন্তু খুব ভালো দুধ দেয়। গায়ত্রী দেবীর এরকম কথা শুনে সোসাইটির লোকজন সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। কিন্তু আমরা তো কেউ দুধ নেব সেটা বলিনি। আপনি কি আমাদের সোসাইটিতে নতুন দুধ বিক্রি করতে এসেছেন? আগে তো আপনাকে আমরা কেউ কখনোই দেখিনি। আর তাছাড়া আমাদের কারোর দুধ লাগবে না, আপনি যান এখান থেকে। আরে বাবা, আমি দুধ বিক্রি করতে আসিনি, আমি তো তোমাদের প্রতিবেশী। আমি বিজয়ের মা, আমি গ্রাম থেকে শহরে থাকতে এসেছি। তাই ভাবলাম তোমরা সবাই একই বিল্ডিং এ থাকো, তোমরা তো সবাই একে অপরের প্রতিবেশী। তাই আমি তোমাদের সবাইকে খাঁটি গরুর দুধ খাওয়াতে এসেছি। তোমরা একবার আমার রানীর দুধ খেয়ে দেখোই না, খুবই সুস্বাদু। ফ্রিতে গরুর দুধ পাওয়া যাবে শুনে সোসাইটির লোকজন কিছু ভাবনা চিন্তা না করেই গায়ত্রী দেবীর কাছ থেকে দুধ নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রণজয় এবং সঞ্জয় দুই ভাই একসঙ্গে স্নান করার জন্য বাথরুমে ঢোকে, কিন্তু বাথরুমটা খুবই ছোট হওয়ায় তাদের দুজনের কিছুতেই সেটা পছন্দ হয় না।
ইস, এত ছোট জায়গার মধ্যে কি স্নান করা যায়? গ্রামে আমরা কত সুন্দর পুকুরে স্নান করতাম, আমাদের খোলামেলা জায়গায় স্নান করা অভ্যাস। এরকম ছোট একটা ঘরের মধ্যে ঠিকমতো দাঁড়ানোরই তো জায়গা নেই, এখানে স্নান করবো কি করে বলতো ভাই? দাদা চল এক কাজ করি, এই বিল্ডিং এর নিচে আমি একটা পার্ক দেখেছিলাম, আমরা বরং বালতি করে ওই পার্কে জল নিয়ে যাই, তারপর আমরা ওই পার্কে বসে মজা করে স্নান করতে পারবো।
এই বলে রণজয় এবং সঞ্জয় দুই ভাই বালতি বালতি জল পার্কে নিয়ে চলে যায় আর তারা সেখানে সকলের সামনেই খোলা জায়গায় স্নান করতে থাকে। রণজয় এবং সঞ্জয় দুজনকে এভাবে পার্কের মধ্যে স্নান করতে দেখে শহরের লোকজন প্রচন্ড পরিমাণে অবাক হয় আর তারা খুবই হাসাহাসি করতে থাকে। কিন্তু সরল সিধে সাদা রণজয় এবং সঞ্জয় তাতে কিছু মনে করে না। তাদের স্নান করা হয়ে গেলে
ভাই, আমাদের ভিজে জামা কাপড়গুলো কোথায় মেলবো রে? ঘরের মধ্যে মেলার জায়গা আছে বলে আমার তো মনে হচ্ছে না। চল আমরা বরং এই পার্কে জামা কাপড়গুলো মেলে দিই, বিকালে শুকিয়ে গেলে আমরা তুলে নিয়ে চলে যাব।
এই বলে তারা তাদের ভেজা জামা কাপড় পার্কের ঘাসের উপর মেলে সেখান থেকে চলে যায়। এমন সময় বড় বউ এবং মেজ বউ রান্নাঘরে রান্না করার জন্য ঢোকে, কিন্তু রেখার মডিউলার কিচেনের কোনো কিছুই তারা বুঝতে পারে না। এমনকি বহু চেষ্টা করেও তারা কিছুতেই গ্যাস ওভেন ধরাতে পারে না। যতক্ষণ না রেখা বাড়িতে আসছে ততক্ষণ কিন্তু আমরা গ্যাস ধরাতেই পারবো না। আর রেখা তো বলে গেল ও রাত্রিবেলা বাড়িতে আসবে, ততক্ষণ কি আমরা না খেয়ে থাকবো? আরে দিদি, তুমি চিন্তা করছো কেন? আমরা গ্রামের বউ, আমরা চাইলে কিন্তু সবকিছুই করতে পারি। এই বিল্ডিং এর সামনে একটা বড় পার্ক আছে, চলো ওখান থেকে আমরা মাটি নিয়ে আসি। সেই মাটি দিয়ে আমরা রান্নাঘরের মধ্যেই একটা উনুন বানিয়ে নেব, তারপর সেই উনুনেই আমরা রান্না করব।
এই বলে পিয়ালি এবং মেঘনা দুজনেই পার্ক থেকে মাটি কুড়ে নিয়ে আসে আর সেই মাটি দিয়ে তারা রান্নাঘরের মেঝেতেই একটা বড় উনুন তৈরি করে। সেই মাটির উনুন ধরিয়েই তারা রান্না করতে শুরু করে দেয়। এর ফলে সারা বাড়িতে ধোঁয়া ছড়িয়ে পড়ে আর আস্তে আস্তে সেই ধোঁয়া ফ্ল্যাটের চারিদিকে ছড়িয়ে যায়। বিজয় এবং রেখার ফ্ল্যাট থেকে এরকম কালো ধোঁয়া বেরোতে দেখে তাদের প্রতিবেশীরা সকলেই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সবাই মনে করে বিজয়ের ফ্ল্যাটে হয়তো আগুন লেগেছে।
আরে মনে হচ্ছে বিজয়দের ফ্ল্যাটে আগুন লেগেছে। ওই তো ওদের ফ্ল্যাটে জানালা দিয়ে তো ধোঁয়া বের হচ্ছে। এই কে কোথায় আছো? তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডকে খবর দাও। আর কেউ একজন বিজয়কে ফোন করে ব্যাপারটা জানাও। তাড়াতাড়ি আগুন নেভানোর চেষ্টা করো, তা না হলে আগুন কিন্তু পুরো সোসাইটিতেই ছড়িয়ে যাবে। আর সবাই তাড়াতাড়ি নিচে নেমে এসো, ফ্ল্যাটের মধ্যে কেউ থাকবে না। সবাই তাড়াতাড়ি নিচে নেমে এসো।
এভাবে একে একে সেই সোসাইটির সমস্ত লোকজন ফ্ল্যাটের মধ্যে থেকে বাইরে বেরিয়ে চলে যায়। আর এভাবে সবাইকে এক জায়গায় জড়ো হতে দেখে গায়ত্রী দেবী তার পরিবারকে বলে, এরা সবাই মিলে এক জায়গায় হয়ে এরকম হইচই করছে কেন? ভূমিকম্প এসেছে নাকি বলো তো? আমি শুনেছি ভূমিকম্প হলে শহরের লোকজন বাড়িঘর ছেড়ে ফাঁকা জায়গায় পালিয়ে যায়। আমার মনে হচ্ছে নিশ্চয়ই ভূমিকম্প হচ্ছে। ঠিক এমন সময় খবর পেয়ে বিজয় এবং রেখাও বাড়ি চলে আসে। এমন সময় মেঘনা এবং পিয়ালি ব্যালকনিতে এসে চিৎকার করে বলে, আরে না না, আগুন লাগেনি, আমরা তো মাটির উনুনে রান্না করছি। আসলে এখানে তো শুকনো কাঠ পাওয়া যাচ্ছে না, ভেজা কাঠ উনুনের মধ্যে দিয়েছি বলে এতটা ধোঁয়া হচ্ছে। কোনো আগুন লাগেনি, একটু পরেই সব ঠিক হয়ে যাবে। মেঘনার মুখে এমন কথা শুনে বিজয় এবং রেখা দুজনেই খুবই রেগে যায় আর তারা তখনই হাত জোড় করে সোসাইটির সকলকে বিব্রত করার জন্য ক্ষমা চায়। আর রেখা তখনই তার দুই জায়ের কাছে গিয়ে বলে, আরে তোমরা বোকার মতো কাজ করছো কেন? সবার সামনে আমাদের মান সম্মান একেবারে শেষ করে দিলে। শহরে মাটির উনুনে কেউ রান্না করে না। আমি তোমাদের গ্যাস ধরানো শিখিয়ে দিচ্ছি, তোমরা গ্যাস ওভেনেই রান্না করবে, ওকে? এই বলে রেখা তার দুই জাকে গ্যাস ওভেন ধরানো শিখিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো 2-4 দিন কাটে। একদিন মেঘনা তার মেজো যা পিয়ালিকে বলে, আমাদের ছোট যা কতটা ব্যস্ত থাকে বল, আমরা এখানে এসে পর্যন্ত ওকে একবারও ঘর বাড়ি লেপতে দেখিনি। আমার মনে হয় শহরে গোবর পাওয়া যায় না বলে এখানকার লোকজন বাড়িঘর লেপতে পারে না, কিন্তু এখন তো আমাদের কাছে গোবর আছে। চল আমরা দুই যা মিলে পুরো বাড়িটা ভালো করে লেপে দিই, আর বাকি যা গোবর থাকবে আমরা ঘরের মধ্যেই ঘুঁটে দিয়ে দেব, না হলে শুধু শুধু গোবরগুলো তো নষ্ট হচ্ছে। এই বলে মেঘনা এবং পিয়ালি দুজনেই গোবর দিয়ে বিজয় এবং রেখার পুরো ফ্ল্যাটটা ভালো করে লেপে দেয়। কিছুক্ষণ পর যখন বিজয় এবং রেখা বাড়িতে আসে তখন তারা তাদের বাড়ির এমন অবস্থা দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর বিশেষ করে রেখা এবার কিছুতেই তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। বিজয়, অনেক হয়েছে, আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না এসব। তুমি প্লিজ এনাদেরকে এবার গ্রামে যেতে বলো, এনাদের সঙ্গে থাকা আর সম্ভব হচ্ছে না। সোসাইটির লোকজন এনাদের জন্য সব সময় কমপ্লেন করছে। তুমি এনাদেরকে গ্রামে পাঠাও, না হলে কিন্তু আমি বাপের বাড়িতে চলে যাব।
রেখার মুখে এমন কথা শুনে গায়ত্রী দেবী এবং তার পরিবারের সকলেরই খুবই খারাপ লাগে। আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, আমরা শহরে এসে তোমাদেরকে অনেক সমস্যায় ফেলে দিয়েছি। আসলে শহরের কোনো কিছুই গ্রামের মতো নয়, সবকিছুই যেন আলাদা। আর আমাদেরও এখানে থাকতে একদমই ভালো লাগছে না। শহরের মানুষজন সবাই স্বার্থপর, আমাদের গ্রাম এর চেয়ে অনেক ভালো, তাই আমরা আজকেই গ্রামে ফিরে যাব। এই বলে গায়ত্রী দেবী তার পরিবারকে নিয়ে সেদিনই গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর এই দেখে রেখা এবং বিজয় দুজনেই খুবই খুশি হয়। রেখা এবং বিজয় আবার আগের মতো দিন কাটাতে শুরু করে। অন্যদিকে গায়ত্রী দেবী এবং তার পরিবার গ্রামে ফিরে গিয়ে স্বস্তি পায়।